মেনাপুর থেকে ডিঙ্গাভাঙার রাস্তা দ্বিতীয়বারের মতো সংস্কার করে দিলেন জনাব মোহাম্মদ সিদ্দিকুর রহমান। বিস্তারিত থাকছে রাজারগাঁও হাজীগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ কাউসার পাটোয়ারির বিশেষ প্রতিবেদনে। চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলার এক নং রাজাগাঁও উত্তর ইউনিয়নের তিন নং ওয়ার্ড মেনাপুর থেকে ডিঙ্গাভাঙ্গা রাস্তার বেহাল দশা নিয়ে একটি প্রতিবেদন করেন রাজাগাঁও ইউনিয়নের কৃতি সন্তান সাংবাদিক মোহাম্মদ কাউসার পাটোয়ারি। তার এই প্রতিবেদন দেখে রাস্তাটি সংস্কার করে দেন রাজাগাঁও ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সমাজসেবক সিদ্দিকুর রহমান বিএ। রাস্তাটি দিয়ে প্রতিদিন শত শত গাড়ি যাতায়াত করার কারণে রাস্তাটি আবার আগের মতো হয়ে গেছে। পরে তাকে জানালে আজকে দ্বিতীয়বারের মতো আবার সংস্কার করে দিলেন সিদ্দিকুর রহমান। জনকল্যাণই মূল লক্ষ্য, এ বিষয়ে অনুভূতি প্রকাশ করে জনাব মোহাম্মদ সিদ্দিকুর রহমান বলেন, জনকল্যাণই আমাদের প্রধান লক্ষ্য। মানুষের কষ্ট লাঘব করতে পেরে আমি আনন্দিত। ভবিষ্যতেও এলাকার উন্নয়নে যা কিছু করা সম্ভব করার চেষ্টা অব্যাহত থাকবে। উল্লেখ্য, এই ধরনের ব্যক্তি উদ্যোগের মাধ্যমে এলাকার অবকাঠামো উন্নয়নের পাশাপাশি সামাজিক সচেতনতা ও সম্প্রীতি বৃদ্ধি পাচ্ছে বলে মনে করছেন সচেতন মহ। স্থানীয়দের প্রত্যাশা, ভবিষ্যতে এমন জনমুখী কাজ আরও বেশি দেখা যাবে, যাতে করে রাজাগাঁও সহ হাজীগঞ্জ উপজেলার উন্নয়ন ত্বরান্বিত হয় এবং জনগণের জীবনযাত্রা সহজ হয়।